হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি narayanganj এর সাইরা রিসোর্টে। আসলে এখানে আসার প্ল্যান অনেক বড়। যেহেতু আমি ঢাকায় থাকি, সেক্ষেত্রে আমার কোথাও বের হওয়া হচ্ছিল না। That's why আমি আমার ফ্রেন্ড কলিগ বলেন নাজমুল ভাই, তাকে বললাম যে ভাই চলেন একটা জায়গায় ঘুরে আসি, আমি যেহেতু ফ্রি আছি এখন, যেহেতু আমার অফিস থাকে। তো ভাই বলল যে আসেন আমাদের এলাকায় আসেন, একটা রিসোর্ট আছে, সুন্দর একটা রিসোর্ট আছে। তাছাড়া আপনি 2 দিন থাকেন, narayanganj এর যে যে জিনিসগুলো আছে, যে যে ট্যুরিস্ট স্পটগুলো আছে ওগুলো দেখে যান। তো ভাবলাম আর দেরি না করে চলে আসি। তো আজকে চলে আসলাম আমরা সাইরা রিসোর্টে। এখানে আসলে আমি জানতাম না যে রিসোর্টটা এত সুন্দর, ঢোকার পরে বুঝতে পারছি। আর রিসোর্টটা অনেক বড়। তো আমরা দুজনেই, যেহেতু দুইজনে আমরা টিকিট কেটে, আর টিকিট কাটার ব্যাপারে একটু বলে রাখি, এখানে যত টাকা টিকিটের দাম ছিল, আমাদের এক বড় ভাই ছিল, that's why উনি আমাদেরকে টিকিটের প্রাইসটা অনেক কমায় দিয়েছে। এরপরে হলো আমরা রিসোর্টের দিকে যাচ্ছি, মাত্র এন্ট্রি হলাম। এখানে আমি এন্ট্রিতেই দেখা যায় না একটা লেক আছে, লেকের পাশে আবার কিছু থাকার জন্য কটেজ আছে। কটেজগুলো অনেক সুন্দর। আস্তে আস্তে আমি সবগুলো একসাথে একসাথে দেখাবো। আগে আমরা ভিতরের দিকে এন্ট্রি হই। এখানে এগুলো যা দেখতেছেন আশেপাশে সবগুলো কিন্তু কটেজ, এবং এখন কিন্তু সিজন না, that's why দেখা যায় কি এখন ম্যাক্সিমাম কটেজগুলোই খালি, মানে কেউ নাই, এমন একটা অবস্থা। বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা এখানে হলো রেস্টুরেন্ট আছে, এখানে বাফেট এবং খাবারের সকল ব্যবস্থাই আছে। যদিও খাবারের প্রাইসটা অনেক দাম। আমরা পরবর্তী আমরা মেনু দেখে তো আমরা অবাক হয়ে গেলাম যে আসলে অনেক অনেক দাম নিতেছে এরা। যাই হোক, সেটা ব্যাপার না। আর এখানে এমন এমন মানে কটেজগুলো আছে যেগুলা সিঙ্গেল কটেজ, এগুলার সামনে যেই প্লেসগুলা অনেক সুন্দর, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা প্লেস। আর তাছাড়া কেউ ফ্যামিলি নিয়ে আসে বা বউ বাচ্চা নিয়ে আসে, তাছাড়া এমনি পিকনিক স্পটের জন্য এটা মানে একদম সুন্দর একটা প্লেস হতে পারে। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। এখানে দেখেন এই আশেপাশে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু কটেজ, এবং সব এখন খালি। এবং আমরা যে আজকে কিন্তু ফ্রাইডে, তো আমরা নামাজ পড়েই আমি এই শ্যুটটা নিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি এখানে ম্যাক্সিমামই এখন সব ফ্রাইডে হওয়ার পরেও আজকে এত মানুষ নাই। আর ম্যাক্সিমাম আসে আসলে পুলে নামার জন্য, যেহেতু একটা pool আছে সুন্দর। তো যাই হোক, এখানে আমরা ঢুকলাম, ঢুকে আমি এখন আমরা pool এর দিকে যাচ্ছি। একদম রিসোর্টটা আসলে অনেক বড়, এখানে সারাদিন থাকলেও আপনার মন ভরবে না, কারণ এত এত সুন্দর প্লেস। আপনি pool এ নামার পরে সবগুলো মানে ছবি উঠানো ব্যাপারে সব কিছু নিয়ে আপনি আসলে সারাদিনে আপনার কাছে মনে হবে যে এটা কম হয়ে যায়। তা আমরা এই জায়গাটা একদম pool এর এক পাশে, এই জায়গাটা অনেক সুন্দর একটা প্লেস ছিল। আমি আবার আমাদের ক্যামেরা নিয়ে ক্যামেরাটা আমি একটু শ্যুট নিচ্ছিলাম DSLR দিয়ে, আর নাজমুল ভাই আমার ক্যামেরা দিয়ে একটু শ্যুট নিতেছিল। তো আমি natural কিছু শ্যুট নিলাম, যেহেতু আমি আমার ভিডিওতে দিব, দ্যাটস আমি কিছু শ্যুট নিতে থাকলাম। এখান দিয়ে আমাদের যে বড় ভাইরা ছিল ওনারা এক পাশে গল্প করতেছিল, ওনারা স্থানীয়ই। তো ওনারা বললো যে আপনারা ছবি উঠান, আপনারা সময় নষ্ট করেন না, আপনারা যা যা ইচ্ছা করেন, সমস্যা নেই, আমরা তো আছি এখানে। তো আমি আর নাজমুল ভাই ছবি উঠানো, যেখানে যাব অবশ্যই সেখানে 100 নয় 200 নয় হাজার হাজার ছবি উঠে যাবে। আমার ছবি উঠবে, নাজমুল ভাইয়ের ছবি উঠবে, অনেক ছবি উঠবে। যাই হোক, এখানে আবার আমি দেখতে পাচ্ছিলাম যে অনেক কাঠগোলাপ। তা আমার গাছ মানে কাঠগোলাপের যেহেতু ফুল আসছে এখন, অনেক টাইপের কাঠগোলাপ দেখলাম। আবার যেহেতু pool এর পাশে আবার অনেক সুন্দর ছিল ওই প্লেস, মানে ওই মোমেন্টটা। আর pool টা অনেক সুন্দর, বড় আছে, যেহেতু মানুষ কম সেক্ষেত্রে ভালোই লাগছে, কারণ মানুষ বেশি হলে হয়তো বা বিষয়টা অন্যরকম হতে পারতো। লেকের pool এর পাশে একটা কাঠগোলাপের গাছ ছিল, আমি এটার একটু শ্যুট নিলাম, যেহেতু কাঠগোলাপ সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, তো একটা শ্যুট নিলাম। দেন আমি প্রিপেয়ার হচ্ছিলাম যে কখন pool এ নামবো। যেহেতু আমরা নামাজ পড়ে আসছি তাহলে কোনো সমস্যা নাই, এখন নামা যায়। নামাজের আগে নামি নাই, তখন আবার নামলে আবার নামাজের পড়া হইতো না, that's why নামাজের পরেই নামবো সেটা ভাবছিলাম। তো নামাজ পড়ে আসছে যেহেতু, সেই জন্য আমি একটু শ্যুট নিতেছিলাম, আমার একটা ভিডিও নিতেছিল নাজমুল ভাই যে আপনি হাঁটাহাঁটি করেন, একটু ভিডিও নেই। তো এই সময় আগের তুলনায় মানুষ একটু বেশি ছিল। এরপরে আমি দিলাম একটা লাফ। আমি যেহেতু পোলট্রি দিতে পারি, that's why আমার পোলট্রি দিতে ভালোই লাগে। আমি প্রায় 10-15টার মতো পোলট্রি দিছি pool এর মধ্যে, তো লাভ তো আছেই। তো যাই হোক, pool টা আসলে ভালোই ছিল, পানিটা ক্লিন ছিল। আর আমার মোবাইল যেহেতু ওয়াটারপ্রুফ, that's why আমি মোবাইল সহ একদম নেমে গেছি। কিন্তু একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে যে ক্যামেরার মধ্যে শুধু পানি পড়তেছিল, তো ক্যামেরা ব্লার হয়ে যাচ্ছিল। তো আমরা pool এর মধ্যে অনেক মজা করি। যদি আমরা দুইজন দুইজনই হ্যাঁ মানে সেম এইজ, তো আমাদের সাথে আর তেমন কেউ ছিল না। যাই হোক, দুইজনই আমরা অনেক ভালোই মজা করছিলাম। আর এর মধ্যে আমরা নাজমুল ভাই আমার সাথে প্রতিযোগিতা নিচ্ছিল যে কে কতটুকু ডুব দিয়ে যাইতে পারে। সেখানে ভিডিওগুলো আসলে দেওয়া পসিবল হয় নাই। তা এর মধ্যে আমি আমার কয়েকটা ভিডিও নিতেছিল, আমি পানির নিচ দিয়ে আসতেছিলাম। বিয়েটা অনেক অড মনে হচ্ছিল আমার কাছে। যাই হোক, এভাবে করে আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা, এর বেশিও 3 ঘন্টার মতো আমরা পুলে ছিলাম। আর ওইখানে অনেক ভাইরা ছিল, যারা ম্যাক্সিমামই আসলে dhaka থেকে যায়। আর নারায়ণগঞ্জে স্থানীয় খুব কম, কারণ স্থানীয়রা আসলে অভ্যস্ত হয়ে গেছে এগুলাতে। আর নাজমুল আবার বলতেছিল যে ভাই আমার একটা ছবি উঠান, আমার পিছনে আমার নিজের নাম লেখা আছে, আমার নিজের ব্র্যান্ডিং করা আছে। যেহেতু আমরা দুইজনেই designer, graphic and motion designer, that's why উনি ওনার বলতেছে একটা শ্যুট নিতে ওনার নামের, যেহেতু উনি ডিজাইনটা করছে। ডিজাইনারদের একটাই সুবিধা হচ্ছে যে আমরা নিজেদের ব্র্যান্ডিং নিজেরাই করি, সব আমরা নিজেরাই সব ডিজাইন করতে পারি। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, ওনার টি শার্টটা উনি নিজে ডিজাইন করছে একটা ক্লায়েন্টের জন্য। উনি travel ব্লগ করতো, তো that's why উনি ওটা করছিল। যাই হোক, এভাবে অনেকক্ষণ ভিডিও করলাম। আবার এর মধ্যে আবার ক্ষুধা লাগছিল, অনেক অনেক ক্ষুধা লাগছিল। আর নাজমুল ভাই আবার নিজে সাঁতার পারে, এখন বলতেছে ভাই একটা ভিডিও করে দেন, আমি সাঁতার কাটতেছি। দেন আমরা এটা শেষ করে একটা অন্যদিকে গেলাম। রিসোর্টের এই পাশটা অনেক সুন্দর একটা, ওই যে প্রথম এন্ট্রিতেই যেটা বললাম একটা লেক, লেকের পাশে কিন্তু কটেজ আছে। এগুলো সব খালি, সব খালি, এখানে এখন কেউই নেই, সবই তালা মারা। আসলে মানুষ এত কম, এত বড় একটা রিসোর্টে এত কম, আমি বুঝলাম না, মানুষই নাই বললেই চলে। তো এখানে পুকুরের ওই লেকের মধ্যে অনেক মাছ ছিল, আর অনেক গোল টাইপের কী যেন মাছ ছিল। আর এমনি প্লেসগুলো অনেক সুন্দর, আমি এখানে অনেকগুলো ছবিও তুলছি। আর যেহেতু আবার ফুল ছিল ওগুলোর পাশে, তো ফুলগুলোর একটা শ্যুট নিলাম। আশেপাশে অনেক লিচু গাছ ছিল, এখন ভিডিওতে হয়তো বা দেখা যাবে না, লিচু গাছ ছিল, আম গাছ ছিল।
মোটামুটি যদি আমি বলতে চাই, এই রিসোর্টটা আসলে অনেক সুন্দর একটা রিসোর্ট। এখানে যদি যে কেউ আসলে আসলে তার মন ভালো হয়ে যাবে। আর যদি হাজব্যান্ড ওয়াইফ আসে, অবশ্যই মানে হাজব্যান্ড অবশ্যই মানে দুজনে অনেক ভালো থাকতে পারবে এখানে, কারণ এখানে একদম নিট অ্যান্ড ক্লিন এবং খুব সাইলেন্ট। আর এখানে আপনাকে কেউ বলবেও না যে আপনি কই থেকে আসছেন বা কী হয়েছে। এখানে হলো যে সবাই সবার মতো টাইম পাস করতে আসে। তো এভাবে এভাবে আমরা প্রায় সন্ধ্যা পর্যন্তই ছিলাম। আবার রিসোর্টের ভিতরে যে কটেজগুলো ছিল ওগুলোর সামনে যেই স্থানগুলোই দেখেন, মানে এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু এই আশেপাশে যত কটেজ কেউই থাকে না। আমি তো ভাবলাম যেহেতু যেটা অনেক সুন্দর দেখায়, তো আমি কয়েকটা শ্যুট নিলাম এখান থেকে। মানে মন ভালো করা একটা প্লেস এটা। এরপর সন্ধ্যা হয়ে গেলে আমরা আস্তে আস্তে বের হয়ে যাব। আবার নাজমুল বলতেছে, ভাই দেখেন আমার এখানে লিচু গাছ আছে, একটু লিচু পাইরা খাই। আমি বললাম দূর, এটা এখন এরা কি বলবে। তো উনি কয়েকটা শ্যুট নিতেছিল এখানে, অনেকগুলো পাখি দেখছে এখানে, তো শ্যুট নিতেছিল। তা আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আমরা এখন আজকে চলে যাব। আজকে প্রথম দিন, কালকে আবার প্ল্যান আছে অন্য জায়গায় যাওয়ার, সেটা নেক্সট ভিডিওতে আমি আপলোড দিব। তো আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমি ওনাদের বাড়িতে যাব, দেন আমরা কালকে সকালে ইনশাল্লাহ আবার বের হব। Thank you আমাদের সাথে থাকার জন্য। Thank you so much. Bye bye.